মানে চল্লিশ হাজার টাকা যদি ডাউন পেমেন্ট করো তাহলে তোমরা এই বাইকটা নিয়ে যেতে পারো, তাই তো?
হ্যাঁ, নিয়ে যেতে পারো, একদম একদম।
চল্লিশ হাজার আরামসে গাড়ি বেরিয়ে যাবে একদম। Hello guys, welcome back to my channel brutal rush. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমরা চলেছি কৃষ্ণনগরের Yamaha শোরুমে, যেখানে R one five M monster edition এই বাইকটার finance স্কিম সম্বন্ধে তোমার সাথে যে কথা বলবো। সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে তোমরা এই গাড়িটা নিজের করতে পারো, তো সেই বিষয়ে কথা বলবো। আর গাড়িতে কী কী নতুন ফিচার্স দিয়েছে তো সেগুলো তোমাদেরকে সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, লেট না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বাইকের নতুন ফিচার্স বলতে দেখতে পাচ্ছ এখানে সুন্দর একদম স্টিকারিং করা আছে লুকের সাথে, এলইডি ডিআরএলে কোনো চেঞ্জ হয়নি। আর দেখতে পাচ্ছ এখানে Yamaha র সব মনস্টার এডিশনের স্টিকার করা এগুলোতে। আর এখানে চেঞ্জ বলতে তোমরা গাইস এলইডি ইন্ডিকেটার পেয়ে যাচ্ছ, যেগুলো তোমাদের জ্বালিয়েও দেখিয়ে দিই। তো এই যে এলইডি ইন্ডিকেটার পেয়ে যাচ্ছ সামনে পেছনে, আর এখানে যে মনস্টারের স্টিকারিং করা আছে। তো আর এখানে তোমরা আর ওয়ান ফাইভ এম এর ব্যাজিং পেয়ে যাবা, যেগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর আর ওয়ান ফাইভ এম এর ডিজিটাল মিটারটা পাবা, যেটা নতুন এসছে সেটাই পাচ্ছ। তো এই হচ্ছে কমপ্লিট লুক গাড়ির। আর এছাড়াও তোমরা বাইকে এখানে কুইক শিফটার পেয়ে যাচ্ছ, যেটা R one five M special edition এগুলো তো থাকে। সো গাইস, তোমাদের এখন বাইকের একটু এক্সস্ট সাউন্ডটা শুনিয়ে দিই, তো তোমরা চেক করে নাও সাউন্ডটা কেমন আসছে বাইকের। সো গাইস, খুবই রিফাইন্ডেবল সাউন্ড, খুবই সুন্দর লাগছে সাউন্ডটা। তো বন্ধুরা, আমাদের সাথে আছে প্রণব দা। তো উনি আমাদের আজকে বাইকটা ডিটেলস সম্বন্ধে বলবে, কি প্রাইস আছে, অনরোড প্রাইস কত পড়বে, এছাড়া finance ডিটেলস সব কিছু আজকে শেয়ার করবে আমাদের সাথে। তো বাইকটার অনরোড প্রাইস কত আছে?
বাইকটা অন রোড প্রাইস আছে দু লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচ টাকা। Five years insurance, fifteen years tax, অর্থাৎ life time tax, plus registration number, number plate, blue book, সব কিছু মিলে দু লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে তো আর ওয়ান ফাইভ এম এই মনস্টার এডিশন এই বাইকটা তোমরা দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় নিজের করতে পারো, তাই তো?
একদম।
তো এই বাইকটার প্রাইস নিয়ে অনেকের ইনকোয়ারি ছিল, তো কত প্রাইস হয়েছে এখন কি না হয়েছে। তো দু লাখ পঁয়ত্রিশ হাজার বাইকটা এখন প্রাইস আছে। আর এটা আমি ধরুন যদি সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে আমি গাড়িটা কিনতে পারি আর কি?
আমি finance টা একটু ডিটেলসে বলি।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমি তিনটে ট্যারিফ করে বলছি।
আচ্ছা।
সেটা হচ্ছে সর্বনিম্ন ডাউন পেমেন্ট যদি চল্লিশ হাজার মোটামুটি রাফলি আর কি, এবারে এক হাজার অ্যাড এক হাজার লেস, ওটা কোনো ব্যাপার নয়, আমি একটা অ্যাভারেজ করছি।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন ডাউন পেমেন্ট যদি চল্লিশ হাজার করা হয় তাহলে আমাদের চব্বিশ মাসে কিস্তি পড়বে দশ হাজার দুশো পঁচাশি টাকা।
আচ্ছা, হুম
যদি ছত্রিশ মাসে করা হয় সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। এবারে বলি, এই যে কিস্তিটা উইদাউট ডকুমেন্টসে আমি বলছি, যখন ডকুমেন্টসটা পুট আপ করা হবে তখন এর থেকে দেখা গেল বিশ, পঞ্চাশ, এমনকি একশো টাকা পর্যন্ত কমে যেতে পারে।
আচ্ছা। হুম হুম কমে যেতে পারে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না মানে দাঁড়াও, মানে চল্লিশ হাজার টাকা যদি ডাউন পেমেন্ট করো তাহলে তোমরা এই বাইকটা নিয়ে যেতে পারো, তাই তো?
এটা টাইপ অফ আইডিয়া, ঠিক আছে, খুব বেশি ডিফারেন্স হবে না। আর একটা বলি, আর একটা যদি ডাউন পেমেন্ট হ্যাঁ নিয়ে যেতে পারো, একদম একদম।
চল্লিশ হাজার আরামসে গাড়ি বেরিয়ে যাবে। একদম একদম। তো নেক্সট স্কিমটা শুনি আমরা।
নেক্সট ষাট হাজার যদি ডাউন পেমেন্ট করি তাহলে আমাদের চব্বিশ মাসে ইএমআই পড়বে ন হাজার দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম
যদি ছত্রিশ মাসে ইএমআই হয় তাহলে ছ হাজার ছশো পঁচাশি টাকা।
আচ্ছা, মানে
অ্যান্ড then আর একটা হাই ভ্যালু, অনেকেই এক লাখ অ্যাবাভ ডাউন পেমেন্ট করতে চায়, আমি এক লাখ কুড়িতে বলছি একটা, এক লাখ কুড়ি যদি ডাউন পেমেন্ট করা হয় তাহলে ধরে নাও চব্বিশ মাসে ইএমআই পড়বে ছ হাজার দুশো টাকা, এবং যদি ছত্রিশ মাসে হয় তাহলে চার হাজার চারশো পঁচানব্বই, এক লাখ কুড়ি ডাউন পেমেন্ট করলে।
হ্যাঁ করতে চাই। হুম হুম আচ্ছা, সেটা চারশো টাকা, মানে ওটা এক লাখ কুড়ি ডাউন পেমেন্ট করে। আচ্ছা আচ্ছা,
এবার ডাউন পেমেন্টটা যতটাই করা যায় দুটো বেনিফিট আসে, নাম্বার ওয়ান ইএমআই কমে যায়, নাম্বার টু ইন্টারেস্ট কমে যায়, এটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর
আমি মোটামুটি তিনটে অ্যাভারেজ স্কিম করে দিলাম।
হুম
এরপরে আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আমার নাম্বারটা আমি আরেকবার বলছি, এখানে দুটো নাম্বার আছে।
হুম
আমার নাম্বার, আমার নাম প্রণব দত্ত, আমার number double nine double three six one seven four one seven, এবং সুমনদা আছে আমাদের সেলস ম্যানেজার, ওনার number nine seven three five seven nine five six seven six. আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন।
হুম হুম আর তো গাইস, এখানে তোমরা যেটা ডিটেলসটা শুনলা যে চল্লিশ হাজার যদি তুমি ডাউন পেমেন্ট করো চব্বিশ মাসের জন্য দশ হাজার দুশো পঁচাশি টাকা করে তোমার কিস্তি পড়ছে, ওটা চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করে।
আন্তরিক ধন্যবাদ।
আর হচ্ছে মানে দু বছর, যদি তিন বছর করতে চাও তাহলে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবারে ষাট হাজারটা বলি, ষাট হাজার যদি করো তাহলে চব্বিশ মাসের ন হাজার দুশো পঁচিশ টাকা করে ইএমআই। আচ্ছা, আর তিন বছর যেটা ছত্রিশ মাস করতে চাইলে ছ হাজার ছশো পঁচাশি টাকা। তো যত তোমরা ডাউন পেমেন্ট লো করবা তত তোমাদের ইএমআইটা বাড়বে, এই হচ্ছে ব্যাপার। এবার তুমি ধরো এক লাখ কুড়ি ডাউন পেমেন্ট করলা, তো সেক্ষেত্রে কী হবে, দু দু বছরের জন্য যদি তুমি ইএমআই স্কিম করো তখন ছ হাজার দুশো টাকা তোমার ইএমআই পড়বে। আর এদিকে দু বছর, আর যদি তিন বছর করতে যাও ছত্রিশ মাস, তো সেখানে পড়বে চার হাজার চারশো পঁচানব্বই টাকা করে তোমার ইএমআই পড়বে। আর এখানে একটু অ্যাড্রেসটা বলে দাও। আর
পালপাড়া মোড়, ভাতজাংলা, বস্ত্রবাজারের একদম কাছে,
আচ্ছা, হ্যাঁ, এটা কৃষ্ণনগরের মধ্যেই পড়ছে, কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্ট, একদম সাত মিনিটের পর একদম।
কৃষ্ণনগর রেল স্টেশন থেকে সাত মিনিটের পথ, জাস্ট এনএইচ থেকে দু মিনিটের পথ, এনএইচ পালপাড়া পোস্ট যেখানটায় আমাদের বাস স্টপ, সেখান থেকে দু মিনিটের পথ।
হুম হুম আর এই বাইকটা ধরুন নিতে চাইলে কি কি ডকুমেন্টস লাগবে সেটা একটু বলে দিও।
ডকুমেন্টস বলছি একদম simple documents, voter I card, PAN card, Aadhaar card, bank details, সঙ্গে এটিএম।
hmm hmm
যদি এটিএম কারো না থাকে তাহলে দুটো চেকের পাতা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমরা আশা করি থার্টি টু ফর্টি ফাইভ ডেজের মধ্যে অল ডকুমেন্টস আমরা কাস্টমারের কাছে পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
thank you.
তো বন্ধুরা, এই হচ্ছে এটা বাইকের on road price R one five M monster edition. আর সর্বনিম্ন যে চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করলে তোমরা এই যে স্কিমটা দেখছো দশ হাজার দুশো পঁচাশি টাকা করে দু বছর, এটা তিন বছর। আর যদি তোমরা চল ষাট হাজার ডাউন পেমেন্ট করো, এই যে ষাট হাজার ডাউন পেমেন্টে এই স্কিমটা আছে। আর যদি এক লাখ কুড়ি ডাউন পেমেন্ট করো তাহলে এই স্কিমটা আছে। তো তোমরা একটা ভিডিওটাকে পজ করে দেখে নিতে পারো। এই বাইকটা গাইস অসাধারণ আছে, ব্ল্যাক কালার মনস্টার এডিশন, তো তোমরা ভালোই জানো কি ডিমান্ডেবল বাইক আছে। এই কালারটা তো অবশ্য ব্যান্ড হয়ে গেছিলো, তো তারপরে আবার বাইকটা এসছে, যেহেতু এটা ডিমান্ডেবল। তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিও, কারণ এই সব চেষ্টা প্রচেষ্টাই তোমাদের জন্য। আর তোমরা কোন বাইকের ওপর ডিটেলস ভিডিও চাও, finance ভিডিও চাও, সব আমাকে কমেন্ট করে জানিও, সেই ডিটেলস সেই বাইকের ওপরে ভিডিও আমরা আমি তৈরি করে দেবো। আর ভিডিওটা তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যারা আর ওয়ান ফাইভ লাভার তাদের সাথে তো অবশ্যই। তো চলো গাইস, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।